আমি জানি তোর কোনো দোষ নেই, তারপরও কেন মারলাম জানোস? যাতে কেউ আমাকে প্রপোজ করার সাহস না পায়।
আমার মাথাটা কেমন যেন ঘোরাচ্ছে, হঠাৎ করেই পড়ে গেলাম, আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই দেখি আমি হাসপাতালে ভর্তি। কিভাবে আসলাম, কে আনলো, কিছুই বুঝতেছি না। একটু পর দেখলাম বন্ধুরা আসলো। তাহলে এরাই আমাকে এখানে এনেছে।
কিরে, কেমন লাগছে এখন?
ভালো। আমাকে এখানে কে আনছে?
আমরাই আনছি, সাথে আরও একজন ছিল। তুই মাথায় আঘাত পেয়েছিলি, সেন্সলেস হয়ে গেছিস।
আরেকজন কে ছিল?
তোর সাথে দেখা করতে আসলে দেখবি। সরি দোস্ত, আমরা তোকে সাহায্য করতে পারলাম না। আমরা জানি তুই কিছু করস ন, শুধু শুধু তোকে মারছে।
আরে ওটা কোনো ব্যাপার না। আচ্ছা, ছেলেগুলো কে একটু বলবি?
আসল ছেলেটার নাম রকি, এখানকার একজন বড় নেতা ছেলে, তাই কেউ কিছু বলতে পারে না। অনেকেই বিনা দোষে মারছে।
ও
আর ওই মেয়েটা হচ্ছে সীমা, বাবা এখানকার এমপি, কলেজের সবচেয়ে অহংকারী মেয়ে, রাকিব ফ্রেন্ড। আমার মনে হয় ওরা ইচ্ছে করে এসব করেছে।
ও তাই নাকি? ওদের সব কয়টাকে তো আমি দেখেই নিব।
কি দেখে নিবি? ওদের সাথে লাগতে যাবি না, ওরা অনেক ভয়ঙ্কর।
হা হা, তোরা জানিস না ওরা আমার কাছে চুনোপুটি মাত্র।
কি বলছো এসব?
পরেই দেখতে পাবি, এখন এসব বাদ দে। ওরা আরো কিছুক্ষণ কথা বলে বাহিরে গেল ডাক্তারের সাথে কথা বলতে। তারপর কেউ একজন ভিতরে প্রবেশ করলো। আমি তো সেদিকে ফিরে তাকাতেই অবাক, কারণ সে আর কেউ না, সে হলো। ওরা আরো কিছুক্ষণ কথা বলে বাহিরে গেল ডাক্তারের সাথে কথা বলতে। তারপর কেউ একজন ভিতরে প্রবেশ করলো। আমি তো সেদিকে ফিরে তাকাতেই অবাক, কারণ সে আর কেউ না, সে হলো, হুম, আপনারা ঠিকই ধরেছেন, সে হলো নীলা। এইবার আর আপনাদের ডস খাওয়াইলাম না। আমি তাকে দেখে কিছুটা অবাক। সে আমার কাছে আসলো।
কেমন লাগছে এখন?
জি ভালো। আপনি এখানে কি করে?
আসলে আমি ওদের সাথে তোমাকে এখানে নিয়ে আসছি।
ও thanks এসবের জন্য।
আরে thanks দিতে হবে না, এটা তো আমার কর্তব্য। জাহিদ, আমাকে ক্ষমা করে দাও। আসলে আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তাই প্লিজ ক্ষমা করে দাও।
কেন ক্ষমা করব? আরে কি করছেন? আমি তো ওসব অনেক আগেই ভুলে গেছি, ক্ষমা চাইতে হবে না।
সত্যি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
আরে বাবা সত্যি। এভাবে ওর সাথে কিছুক্ষণ কথা বলে ওকে বাড়িতে পাঠিয়ে দিলাম। ও এখন যাইতে চাইছিল না, জোর করে পাঠালাম। তারপর হাসপাতাল থেকে বাড়িতে আসলাম। পাঁচ দিন পর কলেজে গেলাম। তিন দিনে সুস্থ হয়ে গেছিলাম, কিন্তু কিছু কাজ থাকার কারণে কলেজে যেতে পারি নাই, তাই আজকে যাচ্ছি। কলেজে গিয়ে দেখলাম সীমা আর রকিরা একসাথে বসে হাসাহাসি করতেছে। তার মানে সিয়াম, রনি যা বলছে তা সত্যি। ওদের তো আমি কোনোদিনও ছাড়ব না। বিনা কারণে ছাত্রছাত্রীদের হেনস্থা করে ওরা, এর ফল ওদের ভোগ করতেই হবে। আর ওদিকে পাত্তা না দিয়ে বন্ধুদের কাছে গেলাম। গিয়ে দেখি ওরা গল্প করতেছে। কিরে, কি খবর তোদের?
আমাদের তো ভালোই, তুই পুরোপুরি সুস্থ তো?
হুম, আমি পুরোপুরি সুস্থ। ওদের সাথে গল্প করতেছি, এমন সময় নীলা আসলো।
জাহিদ, কি খবর তোমার?
হুম, ভালো, তোমার?
আমি তো ভালোই। তোমার শরীর ঠিক আছে তো?
হুম।
আমি কি তোমাদের সাথে এখানে বসতে পারি?
এখানে বসার কি আছে? আপনি আপনার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিন।
কেন, আমরা কি বন্ধু না?
না, আমরা কোনোদিন বন্ধুত্ব করেছি বলে তো আমার মনে হয় না।
এখন করলে প্রবলেম কোথায়?
আমি মেয়েদের সাথে বন্ধুত্ব করি না।
আমার সাথে করো প্লিজ।
আরও অনেকের সাথে এরকম করেছে। ওকে। আরে এত করে বলছে যখন কর, কোনো প্রবলেম নাই।
ওকে, আজ থেকে আমরা বন্ধু। মনে মনে তো আমি অনেক অনেক খুশি।
ওকে।
এরপর সবার সাথে কিছুক্ষণ কথা বলে ক্লাসে গেলাম। দেখতে দেখতে ক্লাসও শেষ হলো। ক্লাস শেষে বাইরে আসার পর রকিদের সাথে দেখা।
কিরে, তুই এখনো এই কলেজে?
দেখতেই তো পাচ্ছেন।
আমি তো ভাবছিলাম ওই ধোলাইয়ের পর আর এই কলেজের দিকে মুখ দিবে না।
কলেজের দিকে মুখ না দেওয়ার কি আছে? এখানে সবারই পড়ালেখার অধিকার আছে, সো শুধু শুধু এখান থেকে চলে যাব কেন?
বাবা, তোর তো দেখি সাহস বেড়েছে অনেক, মুখে মুখে কথা বলছো।
আপনার কথা শেষ তো? এখন আমি বাই।